Hello dears, welcome back. Quixotic, কল্পনার জগতে বাস করে যে ব্যক্তি, অর্থাৎ ইমপ্র্যাকটিক্যাল। ব্লাস, মানুষ বা সাংসারিক বিষয়ে উদাসীন ব্যক্তি। স্যাডিস্টিক, অন্যের উপর অত্যাচার করে আনন্দ পায় যে ব্যক্তি। এক্সট্রোভার্ট, বহির্মুখী স্বভাবযুক্ত ব্যক্তি, অর্থাৎ অন্যের সঙ্গে কথাবার্তা বলে, নিজের কথাবার্তা বলে সবার সঙ্গে মেলামেশা করতে ভালোবাসে যে। ইন্ট্রোভার্ট, অন্তর্মুখী স্বভাবযুক্ত ব্যক্তি, অর্থাৎ নিজের মধ্যে থাকা পছন্দ করে, বেশি অন্যের সঙ্গে মেলামেশা, নিজের কথাবার্তা বলা, নিজের সম্পর্কে, এই ধরনের বিষয়গুলো থেকে যে দূরে থাকে। ইন্ট্রোভার্ট, অন্তর্মুখী স্বভাবযুক্ত ব্যক্তি। গ্রিগেরিয়াস, সঙ্গপ্রিয়, অর্থাৎ যে অন্যের সঙ্গে থাকতে, সঙ্গী সাথী নিয়ে থাকতে ভালোবাসে, গ্রিগেরিয়াস। ট্রুকুলেন্ট, বদমেজাজি, হিংস্র ব্যক্তি। ডগম্যাটিক, একগুঁয়ে। এই একগুঁয়ে অর্থাৎ স্টাবার্ন নয়, ওকে, জেদি নয়, কথা এবং কাজে যার মধ্যে সমান দৃঢ়তা আছে, অর্থাৎ কথা এবং কাজে সমানভাবে দৃঢ়তাযুক্ত ব্যক্তি, যে কথা সেই কাজ। ইনহিবিটেড, কিছু বলতে ভয় পান যে, দ্বিধাগ্রস্ত, বলবো কি বলবো না, এরম একটা ভেতরে ভেতরে দ্বিধা বা ভয়। ডিফিডেন্ট, আত্মবিশ্বাসহীন ব্যক্তি, যার নিজের উপরই বিশ্বাস নেই, মানে আমি এটা করতে পারবো কি না, এটা বললে ঠিক হবে কি না, নিজের উপর ভরসা নেই যার, diffident. Thank you for watching. God bless you.